Good morning. দেখো আমি এখন উঠে পড়েছি, তারপর ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশ করতে লেগেছি। আর এদিকে আমার মা কিন্তু বাড়ির সমস্ত কাজ সেরে ফেলেছে। তো আমি এখন উঠেই ব্রাশ নিয়ে নিয়েছি। আর ওদিকে দেখো আমার বর ময়দা মাখাচ্ছে, এই যে। তো এখন স্নান টান করি, তারপর আবার তোমাদের কাছে আসছি গল্প করতে। রাধে রাধে সবাইকে, শুভ সকাল। দেখো আমি ব্রাশ করে স্নান টান করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে ঠাকুর ঘর, যে। তো এখন আমি গোপাল সোনাদের ভোগ দিয়ে দিয়েছি। আর এখানে যা যা ঠাকুর আছে সবাইকে ভোগ দিয়ে দিয়েছি। তারপর দেখো ষষ্ঠীর জন্য এবার রেডি হব। তো ষষ্ঠীর ডালাও রেডি করে নিয়েছি আমি, এই যে দেখো, এই যে। তো তারপর আমরা কিন্তু যাব ষষ্ঠীতলা। তো আমি একাই আছি, আমাদের তিন বোনের মধ্যে আমি একা। তো আর দুটো বোন এখন আসেনি, তো ওদের আসতে একটু দেরি হবে। তো যখন আসবে তখন তোমাদের দেখাবো আর দুটো জামাই আর দুটো মেয়েকে। আর আমার মা এখন স্নান করছে, আর আমার বর খাবার বানাচ্ছে। চলো শ্বশুর ঘরে এসে তোমাদের দেখাই। তো তোমাদের দেখালাম যে ময়দা মাখা ছিল। তো এখন চলো লুচি টুচি কিন্তু সব ভাজা হয়ে গেছে, দেখাই তোমাদের। বড়মশাই রান্না করছে, লুচি ভাজা হয়ে গেছে।
আমাকে দেখায় না, আমি গামছা পরে আছি।
এটা কি গো? বুটের ডাল এটা। আর এখানে এই যে দেখো সামাই, আর এই তো বলে দিচ্ছে, বলো বলো।
এখানে কাবলি ছোলা,
ছোলা সেদ্ধ হচ্ছে,
কাবলি ছোলা হচ্ছে।
আর এখানে সুজি হয়ে গেছে। আর এগুলো কিন্তু সব আমার বর বানালো। আর এদিকে আমার একটা ভাই কেমন বসে আছে দেখো, ষষ্ঠী তলা যাবে। বল রেডি হয় না, বসে আছে গেঞ্জি পরে। তো আমরা সবাই রেডি হয়নি, তারপর আবার তোমাদের সামনে আসছি। হাই বন্ধুরা, দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে দেখো আমার মা পিছনে ডালা নিয়ে যাচ্ছে, আসছে। তো এখন যাচ্ছি ষষ্ঠীতলা। তো আমার বড় মারা আগে আগে চলে গেছে, আর আমার কাকি কিন্তু এখনও আসেনি। আমি আর আমার মা যাচ্ছি, আর জামাইগুলো সব পেছনে আসছে অনেকটাই দূরে। তো তোমাদের সবটাই শেয়ার করব, সাথে থেকো। আর দেখো আমরা মাঠে মাঠে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই যে দেখো কচুর বন, আর পুরো মাঠ কিন্তু একদম সবুজে ভর্তি। কাদা বাবা রে বাবা।
জল মানে বৃষ্টি হয়েছে তাই একদম ভিজে হয়ে যাচ্ছে জমিগুলো, আর হাঁটতে পারছি না এলে এলে। তো ষষ্ঠীতলায় গিয়ে আবার দেখা হবে, সাথে থেকো। কিন্তু ষষ্ঠীতলায় চলে এসেছি। আর কতটা ভিড় দেখো, এটা প্রচণ্ড ভিড় আর এতটাই গরম, পুরো মুখটা আমার ঘেমে গেছে। এদিকে দেখো আমার মা ষষ্ঠী পুজো করছে। আর কতটা ভিড় তোমাদের দেখে দিই। আর মাঠে মাঠে আমার কিন্তু খুব কষ্ট হলো হেঁটে হেঁটে আসতে। চলো তোমাদের ভিড়টা দেখিয়ে দিই এখন। এদিকে দেখো আমাদের জামাইগুলো সব দাঁড়িয়ে আছে। এটা আমাদের নতুন জামাই, এই যে। আর এটা আমার বর, তোমরা তো জানো, এটা হচ্ছে ভাই। আর এদিকে দেখো এই যে কাকার মেয়েটা, আর এটা আমার মেয়ে, আর এটা আমার ছেলে। এই যে দেখো দাঁড়িয়ে আছে। দাঁড়াও গো, খেছো কি? তো চলো আমার মা এখন ষষ্ঠী পুজো করছে, সেটা দেখাই তোমাদের। আমার মা আর কাকি কিন্তু ষষ্ঠী পুজো করছে, এই যে তো ঠাকুরমশাই পুজো করছে। আর আমি তোমাদের দেখিয়েছিলাম ডালা সাজানো, তো সেই ডালা নিয়ে এখন এখানে পুজো হচ্ছে আর ঠাকুরমশাই পুজো করছে, এই যে দেখো। বোন চলে এসেছে, আর মেজো বোন এখন আসতে দেরি আছে। আর এদিকে দেখো জামাই বসেছে, ওই যে দেখো আমার পিছনে, এটা হচ্ছে আমাদের ছোট জামাই। তো ওরা এখনই এলো, আর আমরা এখনো কিন্তু ষষ্ঠী তলাতেই আছি। আর এটা দেখো আমাদের একটা পুচকুসানা, এটা পুচকুসানা, এটা আমার ভাইয়ের, এটা তো ভাইয়ের ছেলে, খুব কান্না করছে গরমের জন্যে। তো দেখো বন্ধুরা, এই যে হচ্ছে ষষ্ঠীতলা। তো এখানে ছোট্ট করে ওই 1 ঘন্টার জন্য কিন্তু একটা মেলা বসে। এই যে দেখো মেলা হয়েছে, আর ওই পাশে সব জিলাপি দোকান আছে, কিন্তু আমরা গরমের জন্য ভেতরে ঢুকতে পারছি না। আর এই গাছটা কিন্তু অনেক পুরনো, আর অনেক অনেক দূর থেকে এখানে আসে, মানে আমার মাদের এখানে যত বড় গ্রাম, তো সবাই কিন্তু এখানে আসে ষষ্ঠী পুজো করতে। তো এখন গরমের জন্য আমরা আইসক্রিম খাচ্ছি। তো চলো দেখাই তোমাদের। খুব গরম তাই আইসক্রিম নিয়ে নিয়েছি খা। দেখো আমরা মেলা থেকে বাড়ি চলে যাচ্ছি। ওই যে তোমাদের দেখালাম ষষ্ঠীতলা। আর দেখো আমরা মেলাতে কত কিছু কিনেছি। আর এদিকে দেখো সবাই সামনে সামনে যাচ্ছে, আর আমি কিন্তু পিছন দিয়ে যাচ্ছি। আর জামাইগুলো সব হাঁটতে হাঁটতে যাচ্ছে বন্ধুরা, আর আমরা যাচ্ছি টোটোতে। চলো আমরা এখন টোটোতে যাব, সেটাই দেখাবো তোমাদের।
বেলুন কিনে নিয়েছি। আর এদিকে আমার আর একটা ভাই আর ভাইয়ের বউ কিন্তু মাঠে মাঠে চলে গেছে হাঁটতে হাঁটতে। আর এই যে দেখলে ষষ্ঠীতলা, তো আবার আসবো এক বছর পর, তাও ঠিক নেই আসতে পারবো কি না, না প্রতি বছর আসা তো আর সম্ভব নয়। তো চলো টোটোতে চাপবো, তখন তোমাদের সাথে দেখা হবে। চারপাশটা দেখো কি সুন্দর তাল গাছ চারিদিকে, আর চারিদিকটা শুধু সবুজ ঘাস একদম। আর আম গাছ দেখো কত। আর আমরা যেদিকে এসেছি সেদিকে কিন্তু যাচ্ছি না, অন্য রাস্তায় যাচ্ছি। এলাম মাঠে মাঠে, কিন্তু এখন যাচ্ছি টোটোতে। খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে টোটোতে। আর দেখো আমি কত জিনিস কিনেছি,
এই দেখি পড়িস না, তুই পাটা ভেসে দিকে বস।
মেলার পুরো সব জিনিস উঠিয়ে দেখা হবে।
উঠিয়ে চলে এসছে।
তো এখন ষষ্ঠীতলা থেকে বাড়ি চলে এসেছি।
দাড়ি সেট করতে পারে নিজে মোচ সেট করতে পারে।
তারপর চলো বাইরে খাওয়া দাওয়া হচ্ছে, তো জামাইগুলো খাচ্ছে, চলো তোমাদের দেখাই। আমরা এখনো খেতে বসিনি। তো আমরা কিন্তু আজকে ভাত খাবো না, যেহেতু আমরা ষষ্ঠী করেছি, ষষ্ঠী উপোস করেছি।
ভাত খেয়ে আইবে? হ্যাঁ, ওই বুদ্ধিমানের কাজ।
তো লুচি সুজি যেটাই আমার বর বানিয়েছে, তো সেটাই আমরা মানে মেয়েগুলো খাবো, আর বেটা ছেলেগুলো সব কিন্তু ভাত খাবে। তো ওদের জন্য অল্প করে রান্না করতে হবে আমাদের।
বাহ,
তো চলো জামাইগুলো খাচ্ছে, দেখায় তোমাদের নতুন জামাই, সেও খাচ্ছে।
তাহলে দুটো জামাই লাগান ভাই।
দেখো খাওয়া দাওয়া চলছে।
ঢালবে তখন তো লাগবে, তখন তো আর একা হবে না, তখন লেবারও লাগবে, মিস্ত্রিও লাগবে।
তাও নেবে না।
হ্যাঁ, ঘরে ঘরে গুলাকে নেবে।
দেখো বন্ধুরা, আমরা দুপুরে এখন খেতে বসে গেছি। এই যে কলাই সেদ্ধ, তো তেলে লাড়া কলাইটা, আর মুড়ি, আর এখানে হচ্ছে এই দেখো ঘুগনি, কুমড়োর তরকারি, আর অনেক কিছু আছে। এদিকে আমার মা খাচ্ছে, আর আমার এই যে ছোটো বোন খাচ্ছে। আজকে দেখো আমার বাবা কিন্তু শুয়ে আছে খাবারটা রেখে, তো টিভি দেখছে, আবার ফোনও দেখছে।
আর তাহলে করে রাখ।
এখন লুচি খাওয়া চলছে। আজ ভাত কেউ দিচ্ছে না আমাদেরকে, শেষের দিকে প্রায় খাওয়া দাওয়া। জামাইগুলো এখনো খাওয়া হয়নি। তো বন্ধুরা দেখো, তো সকাল থেকে যা যা কাজ করলাম তো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা কাজ করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা এখানে স্টপ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তো টাটা, রাধে রাধে, ভালো থেকো সবাই, শুভরাত্রি।